মেজর লিগ সকারে ন্যাশভিলের বিপক্ষে ৩-১ গোলে জয় পেয়েছেন লিওনেল মেসির InterMiami. ম্যাচে জোড়া গোল করেছেন আর্জেন্টাইন মহাতারকা মেসি। এছাড়া সতীর্থকে দিয়েও একটি গোল করিয়েছেন এলএমটেন। এরই জয়ে ১০ ম্যাচে ১৮ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে টাটা মার্টিনোর দল। ম্যাচের মাত্র ২ মিনিটেই এগিয়ে যায় ন্যাশভিলে। তবে গোল করে নয়, মায়ামির ফ্রক্সো নেগ্রির আত্মঘাতী গোলে লিড নেয় তারা। ন্যাশভিলের ড্যানিয়েল লেভিংসের কর্নারে ডিফেন্ডার ফ্রাঙ্কোর গায়ে লেগে ঢুকে যায় নিজেদের জালেই বল। তবে সমতায় ফেরাতে বেশি সময় নেয়নি মায়ামিও। ম্যাচে মাত্র ১১ মিনিটেই দলকে সমতায় ফেরান অধিনায়ক LionelMessi. তার গোলে সহায়তা করেন লুইস সুয়ারেজ। ৩৯ মিনিটে হেসিও বুস্কেটের গোলে লিড নেয় মায়ামি। এবার সেই গোলে সমতায় ফেরেন মেসি। আর ম্যাচে ৮১ মিনিটে নিজের দ্বিতীয় গোলে বড় জয় নিশ্চিত করেন এলএমটেন। আর এই গোলটি তিনি পেনাল্টি থেকে করেছেন।